মুখ্যমন্ত্রীর ফোনে নির্দেশ রয়েছে, আর তারপরেই জলে নেমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল বিধায়ক। ত্রাণ শিবিরে সরকারি খাবার দিতে নির্দেশ দিলেন বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে। আর এই বিষয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবেই বিধায়ক মশাই আসায় তার এই উদ্যোগে খুশি গ্রামবাসীরা। টানা বৃষ্টিতে উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমার বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী গাইঘাটা বিডিও, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে একসঙ্গে নিয়ে গাইঘাটায় সুটিয়া গ্রাম পঞ্চায়েতে বলদেঘাটা ব্রিজ এলাকা পরিদর্শনে যান বিধায়ক। পরবর্তীতে তিনি রামনগর গ্রাম পঞ্চায়েতের পুরবন্দর ইপিপি স্কুলের ত্রাণ শিবিরেও যান। সেখানে গিয়ে ত্রাণ শিবিরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তাদের সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টাও জানতে চান। ত্রাণ শিবিরে থাকা সাধারণ মানুষ জানান তাদেরকে সরকারিভাবে খাবার দেওয়া হচ্ছে না। এরপর বিডিও এবং পঞ্চায়েত প্রধানকে দ্রুত খাবার দেওয়ার ব্যবস্থা করতে বলেন নারায়ণ গোস্বামী।
আমার ছাদ নেই, আরেকজন আছে, দেখা যাচ্ছে ছাদের পরেও তাবু ফেলে তাহলে তবু বাড়িঘর দেখা যায়, কিন্তু বাড়ি থেকে যেতে চায় না।
আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা সে বাড়িতে থাকুন, কিন্তু আমাদের প্রশাসনের পক্ষ থেকে বিডিও সাহেব এসছে, আমি নারায়ণ গোস্বামী সভাধিপতি উত্তর 24 পরগনা জেলা পরিষদ অশোকনগরের এমএলএ, আর প্রধান আপনাদের এখানে আছে, সভাপতি আছে, জেলা পরিষদ মেম্বাররা আছে, বিডিও সাহেব আছে। আমাদের একটাই বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে যে আপনারা স্কুল বাড়িতে চলে আসুন, আপনাদের থাকা খাওয়া সমস্ত দায়িত্ব সরকারের, রাজ্য সরকার। আছেন এ কবে থেকে আছেন এখানে? দিদি কবে থেকে আছেন? আজ 3 দিন। এখানে খাওয়া দাওয়া দেয়?
না না, দেয় না, কিছু দেয় না,
এই কি হলো বাবু? আজকে থেকে আপনার সমস্ত খাওয়া দাওয়া এখানে পেয়ে যাবেন, ড্রাই ফুড, ফুড গ্রেন, মানে দুপুরের খাবার।
বন্যা কবলিত সাধারণ মানুষ খাল সংস্কার এবং ত্রিপলের দাবি জানিয়েছে জেলা পরিষদের সভাধিপতিকে। ত্রাণ শিবিরে খাবারের বন্দোবস্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তার জেরেই খুশি সাধারণ মানুষ। এই বিষয়ে অশোকনগরের তৃণমূল বিধায়ক এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী আমাকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনের জন্য নির্দেশ দিয়েছেন। গাইঘাটায় আমরা বিভিন্ন এলাকা পরিদর্শন করলাম। এলাকার মানুষ খাল সংস্কারের দাবি জানিয়েছে, ত্রিপলের দাবি জানিয়েছে। দ্রুত কি করে সমাধান করা হয় সে বিষয়টাই আমরা দেখছি। জলমগ্ন এলাকায় পানীয় জল সরবরাহ করা হবে। পরিদর্শনের শেষে গাইঘাটা বিডিও অফিসে প্রশাসনিক বৈঠক হবে বলে জানান তিনি।
কি বলছেন নারায়ণ গোস্বামী, শোনাবো আপনাদের।
দেখুন, গতকালকে বিকেলবেলা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছে যে বিইং এ সভাধিপতি জেলা পরিষদ, তুমি জেলা পরিষদের এন্টার টিম নিয়ে তুমি ওখানে জলমগ্ন এলাকায় পরিদর্শন করো, কি প্রবলেম সেটা ফাইন্ড আউট করো, ডিএমের সাথে কথা বলো, প্রয়োজনে আমার সাথে তুমি ফিরে এসে কথা বলো। একটা প্রশাসনিক বৈঠক করার কথা উনি বলেছেন। এখানে যারা জলমগ্ন এলাকায় জলবন্দী মানুষ, তাদের কি প্রয়োজন এবং কেন জলবন্দী, সেটা আমি দেখলাম যে গাজনা খাল দীর্ঘদিন সংস্কার হয়নি, যমুনাটা ভেরি রিসেন্ট সংস্কার হবে, ইছামতি আপনারা জানেন যে যেহেতু পূর্ণিমা হাইটাইড গন গেছে, ইছামতি যমুনার জল নিতে পারছে না, যমুনার জল নিতে না পারার কারণে গাজনার জল ঢুকছে না। তো একটার সঙ্গে একটা রিলেটেড, মানে যে কোনো জলেরই শেষ পরিণতি হচ্ছে সাগর। ড্রেনের জল বলুন আর যার জল বলুন, এই গাজনার জল কিন্তু শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে যাবে, Bay of Bengal, through Jamuna, through Ichamati, through Kalandi, through Matla, এটা বে অফ বেঙ্গলে এইটা যেতে হবে। তো এই স্ট্রিমগুলোকে যাতে ঠিক রাখা যায় সেই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হবে, আজকেই কথা হবে। ডিএম সাহেব দু তিনবার অলরেডি কথা বলেছেন। গাইঘাটা বিডিও অফিসে প্রশাসনিক মিটিং করব। এই বলদেঘাটা ব্রিজ এলাকায় যারা ডুবে আছেন আর তাদেরকে আমি আবেদন জানিয়ে গেলাম যে আপনারা পার্শ্ববর্তী স্কুল শেল্টারে, এখানে প্রধান ম্যাডাম আছে, আমাদের জেলা পরিষদ আছে, বিডিও আছে, যে স্কুল শেল্টারে আপনারা আসুন, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা সব রাজ্য সরকারের, স্থানীয় প্রশাসন সবটা থেকেই করবেন দিন রাত, এবং সেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে। মেয়েদের জায়গা আলাদা, মেয়ে বাচ্চাদের জায়গা আলাদা, পুরুষদের জায়গা আলাদা, অর্থাৎ এবং সেখানে পর্যাপ্ত আলো, পুলিশ সিকিউরিটি, যাতে কোনো রকমের অপকর্মও না হয় ত্রাণ শেল্টারে, সে ব্যাপারটা আমরা প্রশাসন সজাগ দৃষ্টি আছি। এবং ওনারা যদি শেল্টারে আসেন, ওনাদের সমস্ত থাকা খাওয়ার ব্যবস্থা ইনক্লুডিং বেবি ফুড, রান্না করা খাবার, ড্রাই ফুড সব কিছু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে দেব। কিন্তু ওনারা কেউ কেউ গেছেন, অনেকেই যেতে চান না যে বাড়িতে জিনিসপত্র আছে ছেড়ে আমরা যাব কিসে, তারপলিনের দাবি আছে, সেটা দেখছি। আর এই পয়েন্টে আমরা দুবেলা জল যাতে আসে, পিএইচই ডিপার্টমেন্ট, সেটা বিডিওকে আমি ডাইরেকশান দিয়েছি, আশা করছি তিনি করবেন। মূলত হচ্ছে গাজনা খাল সংস্কার, যমুনা খাল সংস্কার, সেটাতে আমরা দীর্ঘ 6 বছর পরে এই সমস্যার সম্মুখীন আমরা হলাম ডিউ টু হেভি রেনফল, অত্যন্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও তারা খুব অ্যালার্ট, ভালো কাজ করছেন, আমার ভালো লাগলো। আরও দু একটা পয়েন্টে যাব, তারপর প্রশাসনিক মিটিংয়ে কথা।
স্থানীয় বাসিন্দারা জানান যে এলাকায় জল জমে আছে, ৫,০০০ বাড়ি একেবারে জলের তলায় রয়েছে। স্থানীয় বাসিন্দা গৌর মণ্ডলের কথা শোনাবো আপনাদের।
খালটা সংস্কার হোক এবং ওখানে যে ভেরি আছে ভেরিগুলো সেইখান থেকে এমন ঘুরপেচ করে জলটা যাচ্ছে যে এখানে জলটা কখনোই বেরোয় না।
কতদিন জল জমে আছে?
এই জল এখন থেকে জমে থাকবে, এই জল এই বৃষ্টি হয়েছে তখন থেকেই শুরু, আর এখন থেকে 3 মাস থাকবে,
এরকম আপনাদের কত কত
3 মাস জল থাকবে?
3 মাস জল থাকবে।
বাড়ি এরকম জলের তলায় আছে?
কত বাড়ি জল তোলা আছে এই গ্রামে?
এই গ্রামে প্রতি বছরই প্রতিনিয়তই হয়।
কত বাড়ি জলের তলায় আছে এই মুহূর্তে?
জলের তলায় না হলেও এখানে না হলেও তা প্রায় 5000 বাড়ি ঘর আছে জলের নিচে।
আপনারা তো
5000 বাড়ি ঘরই আছে জলের নিচে কম বেশি।
সভাধিপতি তো আপনাদেরকে ত্রাণ শিবিরে যাওয়ার জন্য,
আর লোক তো তারা তো আছেই, সে লোকগুলোতেই আছে।
সভাপতি আশ্বাস দিলেন।
সভাধিপতি আপনাদের থেকে ত্রাণ শিবিরে যাওয়ার জন্য বললো, আপনারা তো বললেন যে বাড়িতে থাকতে সুবিধা হয়, কেন?
কেন স্যার আজকে দেখেন বাড়িতে এত জিনিসপত্র, এইগুলো আসবাবপত্র, তারপরে চুরি ছেঁচড়ামি এইগুলো হয়ে যায় তো, এগুলো থাকে না তো। অটোমেটিকই কদিন আগে চুরি হয়ে গেছে, আমার পাশের বাড়িতে অটোমেটিকই চুরি হয়ে গেছে তখন। তাহলে আজকে বাড়ি ছেড়ে যাবে, যা কিছু আছে ও তো নিয়ে চলে যাবে রাত্রেবেলায়, যখন ফাঁকা জায়গা পাবে তখন চলে যাবে না। এই রাস্তাটাকে কতবার ধরে আমরা বললাম যে এই জায়গাটুকু অন্তত উঁচু হোক, তাহলে আর যাতায়াতের সমস্যাটা তো হবে না। এখানে আমরা বাস করি, ওখানে গিয়ে দেখেন যে ওখানে ঘর বাড়ি সব এই জলের ঢেউতে সব তছনছ করে দিয়ে চলে যাচ্ছে।
কি চাইছেন আপনারা এখন? আপনারা তো বললেন যে জল।
আমরা চাইছি যেন আমাদের এই খালটা সংস্কার হোক আর আমাদের রাস্তাটা উঁচু হোক।
যমুনা ফেলে স্বরূপনগরের ইছামতিতে টিপি পয়েন্টে। বেশ,
মুখ্যমন্ত্রী ফোনে নির্দেশ দিয়েছেন, আর তারপরেই জলে নেমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল বিধায়ক। ত্রাণ শিবিরে সরকারি খাবার দিতেও নির্দেশ দিয়েছেন তিনি, আর তাতেই খুশি গ্রামবাসীরা।
খাওয়ার ব্যবস্থা হয় 9টা শিবিরেই, তুই দেখ। পঞ্চায়েত আপনার যা বক্তব্য আছে বিডিওকে বিল করে দেবেন, আমি ডিএমকে বাকি কথা বলে নিচ্ছি। ত্রাণ শিবিরে থাকলে প্রশাসনের দায়িত্ব তাদেরকে সব বেলা খাওয়ানো।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।